radhe radhe. এই পৃথিবীতে প্রতিটি মানুষ কিছু না কিছুই কাউকে না কাউকে দান করে, কিন্তু কোন দানে কী ফল লাভ হয় এবং সেটা কখন দান করলে সব থেকে বেশি কার্যকরী হয় সেই সম্বন্ধেই বলবো। কোনো মানুষ যদি নিজের ইচ্ছায় শ্রদ্ধাযুক্তভাবে কাউকে দান করে, তবে সেই দাতা ইহজন্মে সুখলাভ করে আর পরজন্মে ওনার মুক্তি হয়। যখন কোনো মানুষ সৎপাত্রে কিছু দান করে, সেই দানকেই বলা হয় সাত্ত্বিক দান। এখন জানবো কোন কোনগুলোকে বলা হয় সাত্ত্বিক দান। সেগুলোর মধ্যে পড়ছে নিত্য, নৈমিত্তিক, কাম্য আর বিমল। এই চারি প্রকারের দানই হলো সাত্ত্বিক দান। প্রথমে জানব নিত্যদান। কোনো উপকার কিংবা ফলের আশা না করে যখন ব্রাহ্মণকে কিছু দান করা হয়, তখন তাকে বলা হয় নিত্যদান। এরপর নৈমিত্তিক দান। পাপশান্তির জন্য যে দান করা হয় তাকে বলা হয় নৈমিত্তিক। এরপর আছে কাম্য। কোনো কিছুতে বিজয় পাওয়ার জন্য অথবা ঐশ্বর্য, স্বর্গ ইত্যাদির কামনায় যে দান করা হয় তাকে বলা হয় কাম্য। এরপর সর্বশেষ হল বিমল। ঈশ্বরের প্রীতির জন্য অথবা ঈশ্বরের উদ্দেশ্যে সাত্ত্বিক অন্তর থেকে ব্রহ্মবিদ ব্রাহ্মণকে যে দান করা হয় সেটি হলো বিমল দান। এইসব দান ছাড়াও সব daner mahatya শ্রেষ্ঠ দান হলো ভূমিদান। ব্রাহ্মণ বিদ্যাদান করলে ব্রহ্মলোকে গতি হয়। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে উপবাসী থেকে যদি শ্রদ্ধেয় পাঁচজন অথবা সাতজন ব্রাহ্মণকে অর্চনাদি করে মধু ও তিলপিষ্টক ভোজন করানো যায়, তবে সর্বপাপে মুক্ত হয়। ঘৃতান্ন ও জল যদি ধর্মের উদ্দেশ্যে ব্রাহ্মণকে প্রদান করা হয়, তাহলে সর্বভয় থেকে মুক্ত হয়। একাদশীতে উপবাস থেকে দ্বাদশীতে শ্রী গোবিন্দের অর্চনা করলে সর্বপাপ থেকে মানুষ মুক্তি লাভ করে। মানুষ যেই দেবতার পূজা করার ইচ্ছা করে, ব্রাহ্মণকে অর্চন করে যদি ভোজন দান করেন, তাহলে সেই দেবতা তার প্রতি তুষ্ট হন। সন্তান লাভের ইচ্ছা ইন্দ্রের পূজা করা উচিত। ধনের আশায় অগ্নির পূজা করবেন। দিবাকর অর্থাৎ সূর্যদেবকে পূজা করবেন আরোগ্য কামনায়, আর চন্দ্রের পূজা করবেন ভোগবিলাসে। গণেশদেবের পূজায় কর্মসিদ্ধি হয়। এছাড়া বল লাভ করতে হলে বায়ুর পূজা করবেন। মুক্তি লাভ করবার আশায় যদি থাকে তাহলে গোবিন্দের পূজা করবেন। জল দান করলে তৃপ্তি লাভ হয়, অন্নদানে স্বর্গলাভ হয়, তিলদানে অভীষ্ট সিদ্ধ হয়, আর দীপদানে উত্তম নয়ন হয়। সোনা দান করলে দীর্ঘায়ু হবেন। যদি গৃহদান করেন তাহলে শ্রেষ্ঠ লোক লাভ করবেন। বস্ত্রদান করলে চন্দ্রলোকে গতি হয়।
বৃষদানে বিপুল সম্পত্তি লাভ করতে পারেন। অশ্বদান করলে অশ্বিনী কুমার লোকে যেতে পারেন। অভয়দানে ঐশ্বর্য লাভ, ধান্যদানে নিত্য সুখ লাভ করবেন। গোদান করলে সূর্যলোক লাভ করবেন। আর যদি বেদ দান করেন তাহলে ব্রহ্মলোক লাভ করবেন। যদি ভালোভাবে কাউকে কোনো ভালো জ্ঞান দান করেন তাহলে স্বর্গলোকে গতি হয়। যদি সকল প্রকার গরুকে ঘাস দান করেন তাহলে সর্বপাপ ক্ষয় হয়। কাষ্ঠ দান করলে উদরাগ্নি বর্ধিত হয়। রোগীকে ঔষধ দানে সুখী আর দীর্ঘায়ু হতে পারে। ছত্র পাদুকা দানে ভীষণ নরক থেকে হয় পরিত্রাণ। এবার যে মানুষের কাছে যেই বস্তু প্রিয়, যদি সেই বস্তু তিনি ব্রাহ্মণকে দান করেন তবে সেই দাতা জন্মান্তর সেই বস্তুই লাভ করিয়া থাকেন। চন্দ্র কিংবা সূর্যগ্রহণের সময় যদি কোনো মানুষ দান করেন তবে সেই দান অক্ষয় ফল দেয়। এই সব কিছুই লেখা আছে গরুড় পুরাণে, যেখানে ভগবান শ্রীহরি গরুড়দেবকে এইসব সম্বন্ধে জ্ঞান দান করেছিলেন। harekrishna, radhe radhe.